আরে ভাই এটা কি আজকে? এটা কি হারিকেন নাকি এটা কি
ভাই এটা ভাই হারিকেন না, এটা হচ্ছে rechargeable jug light.
Jug light?
Jug light, এই তো এটা তো সিস্টেম, এই যে দেখতেছেন, এই যে হ্যারিকেন সিস্টেম।
Light আবার জগ লাইট কেমনে হয়?
এটা কিন্তু ভাই
সারা জীবন লাইটিং দেখলাম ছোট ছোট লাইট পকেটে ভরা যায়, এটা তো বিশাল লাইট, এটাতে কি করা যায়?
ভাই এটা বিশাল। আবার কি, এটা যে পাওয়ার, এটা বাতি জ্বালালে 3 কিলোমিটার পর্যন্ত আপনার বাতির পাওয়ার যাবে।
আরে
এটা 3 কিলোমিটার, 3 কিলোমিটার পর্যন্ত।
3 কিলোমিটার পর্যন্ত।
তার মধ্যে আমি আরো বলি, যারা গ্রামাঞ্চলে যারা এই মাছ মারে, যারা যেমন ওই যে নদীতে খালে চরাঞ্চলে বাস করে, তাদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা চর অঞ্চলে বসবাস করে। আচ্ছা আচ্ছা,
কেননা রাত বিরেতে মাছ মারতে গেলে যখন এই লাইটিংটা মারবে না, একদম মাছ আপনি সচক্ষে আপনি মাছ দেখতে পারবেন।
হুম,
এই লাইটের যে এত পাওয়ার, এটা কিন্তু আপনার নামি দামি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা কিন্তু যেন তেন কোনো প্রোডাক্ট না। এই যে দেখেন, আমি আপনাকে দেখাইতেছি, এই জায়গায় দুইটা সাইজ আছে।
আচ্ছা, দুইটা সাইজ আছে।
হ্যাঁ, একটা হচ্ছে একটু মিডিয়ামের মধ্যে, আর একটা হচ্ছে সবচেয়ে বড়োর মধ্যে।
হুম, বড়র ভিতরে
আর এটাই কিন্তু সবার বড়টা।
এটা বড়টা।
হ্যাঁ, আর এটা দেখেন, আমি আপনাকে একটু দেখাই।
আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু এই যে এই জিপার্স কোম্পানি, মানে লাইটের জগতে সবচেয়ে হাই কোয়ালিটির লাইটটা বানাতেছে আমাদের জিপার্স।
আচ্ছা, হুম, জিপাস।
এটা আপনি সব জায়গায় সার্চ করলে আপনি পাবেন। এটা কিন্তু মেড ইন চায়না হবে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার এই যে দেখেন lithium battery, lithium battery, তাও আবার কি দেখেন 10,000 এম্পিয়ার, 10,000 এম্পিয়ারের ব্যাটারি।
lithium battery কত এমবিআর?
আপনি 10,000, আপনি যদি এটা ব্যবহার করেন, আপনি এক টানা 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত আপনি এটাই পাবেন, ব্যাকআপ পাবেন।
10,000। আচ্ছা, হ্যাঁ, তার মানে এক চার্জে 7 থেকে 8 ঘন্টা একটানা।
এক চার্জে 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাবেন। আপনি এখন বুঝতেছেন পাওয়ারটা কি?
আচ্ছা, হ্যাঁ,
তার মধ্যে এটা দেখেন, এই যে দেখেন, এই এদিকে পুট আছে, এই যে এটা হচ্ছে আপনার এই মোবাইলের যে চার্জারগুলো আছে, এই যে দেখেন কেবল টাইপ সি, এই টাইপ সি দিয়ে আপনারা এটা চার্জ করতে পারবেন।
এটা সিস্টেমটা কেমন দেখেন? হ্যাঁ, আচ্ছা, একটা কেবল সাথে থাকবে। আচ্ছা
মানে এটার জন্য আপনাকে এক্সট্রা কোনো ব্যাটারি কিনতে হবে না, এটা সম্পূর্ণ রিচার্জেবল। যেমন এই যে দেখেন, গ্রামাঞ্চলে আমরা যখন থাকি তখন আমরা ঘুরবো, এই যে আমরা এইভাবে কান্দা করে নিয়ে আমরা মাছ ধরতে আমরা যাবো।
আচ্ছা,
এই যে দেখছেন, এই যে
তার মানে এটা ক্যারি করাটা অনেক ইজি।
অবশ্যই, এই যে কত সুন্দর, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আলো তো সেই, চোখ দিয়ে তো আমি তাকাতেই পারতেছি না।
হ্যাঁ ভাই, চোখ তো ভাই আসলে কি, এটা তো আমাদের দোকান, তো দোকানে সবসময় আমাদের লাইটিংটা থেকে যায়।
হ্যাঁ, লাইটিং বেশি। হ্যাঁ,
লাইটিংটা যদি না হতো তার সেক্ষেত্রে আমি আপনাকে বোঝাতে পারতাম যে এটার কতটা পাওয়ার।
আচ্ছা,
তারপর আমি দেখাই। আচ্ছা, এটা তো একটা গেল, এটারই সেম টু সেম ছোটো ছোটো যেটা এইটা।
হ্যাঁ, এটা বড় সাইজের, সাইজটা একটু ছোট হবে,
আবার ডিপি কোম্পানির একটা আসছে, এটা আবার আমাদের মার্কেটে নতুন আসছে, মানে যাদের সাধ্যটা আর কি একটু কমের মধ্যে আছে তাদের জন্য এই যে এটা, এটাও কিন্তু সেম টু সেম।
কমের ভিতরে।
হ্যাঁ, এই যে দেখেন
এটা তো সেই।
এটাও সেই,
আচ্ছা, এটা থাকছে ডিপি ব্র্যান্ডের
হ্যাঁ এটা হচ্ছে ডিপি ব্র্যান্ডের, এটা হলো আপনার 75 ওয়াট, আর ব্যাটারি হচ্ছে আপনার এই 2800 এম্পিয়ার।
75 ওয়াট। আচ্ছা, হ্যাঁ,
আর যেটা ছোটোটা এটা হচ্ছে আপনার 7200 এম্পিয়ার
জিপ আছে ছোটটা।
জিপার্সেস ছোটোটা।
আচ্ছা,
আর এই তিনটাতেই আপনাদের জন্য থাকবে 1 বছর করে সার্ভিস ওয়ারেন্টি, তিনটাতেই 1 বছর, তিনটাতেই।
এক বছরের। আচ্ছা
আর এটার রেট আমি আজকে আপনাদেরকে দিব, আপনারা দেখবেন এমন একটা রেট আমি আজকে আপনাদেরকে দিব যেটা ধারণার বাইরে।
আচ্ছা,
কেননা এই লাইটটা যেটা বড়টা, এটা আমাদের মার্কেটে সবসময় বিক্রি হয় 4000, 4500, 5000ও কিন্তু আমরা এটা বিক্রি করি।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
কিন্তু আজকে আমরা 7 দিনের জন্য আমরা একটা অফার দিচ্ছি, যেটাকে বলা হয় ধামাকা থেকে ধামাকা অফারে, 7 দিনের জন্য একদম স্পেশাল স্পেশাল।
তার মানে 7 দিনের জন্য ধামাকা অফার থাকছে রে, একদমই স্পেশাল। আচ্ছা,
এই বড় যেটা জিপার্স কোম্পানির বড় যেটা, এটা যদি কেউ আপনারা নিতে চান, এটা রেট থাকবে অনলি 3250 টাকা,
হুম, এই 4000 5000 টাকারই আজকে 3200 টাকা দিয়ে দিচ্ছেন।
অনলি 3250, মাত্র কি 7 দিনের জন্য কিন্তু গেল।
আচ্ছা, মাত্র 7 দিনের জন্য। হ্যাঁ,
আর যারা ছোটোটা নিতে চাচ্ছেন জিপার্সের, এটা যদি নেন তাহলে এটার আপনার রেট পড়বে অনলি 2650 টাকা, অনলি 2650।
2650 টাকা। আচ্ছা, ডিপি ব্র্যান্ডেরটা কত থাকছে আজকে?
আর যারা ডিপি ব্র্যান্ডের যেটা, এটা যারা দিতে চান, এটা রেট পড়বে অনলি 2250 টাকা, অনলি 2250, Reasonable price.
2250 টাকা। আচ্ছা, রিজনেবল প্রাইস। আচ্ছা, যারা অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
আমি আপনাকে বলি, যারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমাদের প্রবাসী বাইরে আসছেন, যারা প্রোডাক্টগুলো কিনতে চান, কেউ যদি চান যে তারা আমাদের শোরুমে আসবেন, এসে দেখে তারপরে প্রোডাক্ট কিনতে চান, সেটাও করতে পারবেন।
হুম
সেক্ষেত্রে আমি আমাদের ব্যানারটা দেখে দিচ্ছি, এই যে দেখেন আমাদের শোরুমের নাম হচ্ছে VIP বাজার, শপ নাম্বার 112, দ্বিতীয় তলা, new market city complex, Biswas builders. হ্যাঁ, আর হলো এই জায়গায় দেখবেন আমাদের স্ক্রিনে এবং দেখেন আমার বিলবোর্ডেও তিনটা নাম্বার আছে।
হুম,
এই প্রত্যেকটা নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করেন অথবা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, দেখে শনাক্ত করার পরে আপনারা অর্ডার করতে পারবেন। এমনকি ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোথাও আপনারা মাল কিনেন না কেন আপনাদের কোনো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট আপনারা হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন।
মানে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন, যেহেতু হচ্ছে যে সুযোগ নাই, যেহেতু হচ্ছে যে গ্রামগঞ্জের মানুষগুলো এগুলো বেশি ব্যবহৃত কিংবা তাদের বেশি প্রয়োজন, গ্রামগঞ্জে কি সব জায়গায় কি ক্যাশ অন ডেলিভারি হবে?
মানে ক্যাশ অন ডেলিভারি, মানে প্রতারণার কোনো সুযোগ নাই, প্রতারণার দিন শেষ। হ্যাঁ হ্যাঁ জি, সারা বাংলাদেশ যেখানে খুশি।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায়? আচ্ছা,
আর হলো যারা এই শোরুমে আসবেন তারা তো আমাদের এই অ্যাড্রেস আপনারা ফলো করে আসবেন, আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা আমাদেরকে এই প্রসেসে আমাদের সাথে অর্ডার করবেন।
হ্যাঁ, আচ্ছা।